Hi friend, তোমরা দেখছো Prodip Nayek ইউটিউব চ্যানেল। আমি আছি এখন সাধুবাঙালী। এইখানে আছে কটা 30 5 6টা খেপিমা আরেনার, আরও সব নাম জানি না অতটা। চলো, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। একটা সেট আছে, পজিশনে বেরিয়েছে নাকি বুঝতে পারছি না, যাচ্ছি দেখাচ্ছি সামনে গিয়ে। এই যে খেপিমা পজিশনে বেরিয়ে গেছে, পাবলিক দেখুন। এখন সামনে আছে RNR পজিশন বেরিয়েছে, দেখুন ভিডিওটি। ওই যে বাবার মা পজিশন করতে করতে ঠেকে গেছে, ওটার জন্য বন্ধ আছে মাল। এখন মালটা বেরোবে, তারপর বাজাবে। ইট খালি করছে, দেখতে পাচ্ছেন।